সাদাটা কি বড় নি?
দেখেন ভালো করে।
সাদাটা 145 দাম চাইছে,
2 মণ করে হইব? একটা কত হইব? 2 মণ 2.5 মণ করে হইব?
3.5 মণ করে গোশ হবে।
এইটা
এই যে 3 মণ 10 কেজি হইতে পারে।
তোর আন্দাজ নাই রে বাবা রে। তুই বাবা যেটা কইলি একেবারে হুদা মিশা ডাকাইতটা মিশা কথা কইলি।
কতটুকু হবে মামা?
হ্যাঁ, দুইটা বেটা তোর যদি ঠেললে হয় একেবারে জোর তোর ডরে কই 5 মণ, এর বেশি আর হইব না।
কতটুকু হবে?
তুই বেটা আকল খাইয়া লাইছ।
ওটা কি দেখো দিন, ওজন দেখো দিন।
অন বেটা বেচবি কত হেরে ক, আকতা কইস না।
বলেন বলেন কত দেবে বলেন বলেন।
তুই ক 1.5 লাখ ল।
দুটো ওই তো হয়ে গেল।
হ্যাঁ, 75 কইরা
ঠিক আছে,
তুই দিবি।
যা বাড়ি বাইন্দি দেখবো নে।
হ্যাঁ,
1.5 লাখ। সামনের দুইটা সাদা, এই দুইটা 1.5 লাখ বলছে না?
গরু এক থেকে 6-7 মণ হয়, এরিয়াটা ভিতরে কয় লাখ?
1.5 লাখ টাকা দাম বলছে শ্মশানঘাট পোস্তগোলা হাটের।
আছে নৌকা বড় তো না, খাবে না।
তো কাস্টমার আছে, ঘুরতেছে, বেচে কিনা এখনো কম বেশি হইতেছে। গরু দুইটা সুন্দর আছে,
তুই বেচবি কত ঠিক করে কত অন্য জায়গা ক।
দুটো দুটো একবার
হ্যাঁ, একবারে ক, এমনি আছে একটা ল।
দুটো 60,000 দাও।
আমার
দামাদামি চলতেছে।
তোর তোর ইমুস্তর গাই গো।
দুটো কত দিবেন
হ্যাঁ,
মামা?
গাই কিনি একে এখন আমি কই, প্রত্যেক বছর কিনি অর্ধেকের বেশি তেল হয়ে যায়। আর
প্রিয় দর্শক, 1.5 লাখ পর্যন্ত কিন্তু এই জোড়াটার দাম উঠছে, এখনো ছাড়ে নাই,
তেল হয়ে যায়, আর গাইয়ে গরু তেল হয়ে যায়, ফ্রিজে দিলে গ্যাস হয়ে যায়, এটা হালাই দিতে হয়।
দুটো কত দেবেন?
তুই সই না হইলে আমরা সই হইব না, কথাটা বুঝছ? তুই বেটা এটা গরুটা কি বাছুরের মতন গরু, এটা আবার 70 75 কেজি। তুই বেটা কি দাম চাস না?
আমরা কিনতে পারিনি মামা,
দামাদামি করতেছে। তো 2.60, 2,60,000 বলে দিছে, তো উনি চলে যাচ্ছে। মাশাআল্লাহ, যারা যারা গরু কিনতে চান আসতে পারেন শ্মশানখোলা হাটে, পোস্তগোলা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন, আর মাঝখানের সাইডটা মাঝারি সাইজের গরু, আর এক নাম্বার কাউন্টারের সাইডে আছে বড় গরু। তো 1.5 লাখ পর্যন্ত কিন্তু জোড়াটার দাম বলছে কাস্টমার, তো ব্যাপারী ভাই ছাড়েন নাই। কত বলে দিছেন? 2,60,000
2,60,000 বলি।
একদম বলে দিছেন না? দেড়ের পরে আর বাড়ে নাই।
হ্যাঁ না, ওরা বাড়ায় না, আমার কিছু বলিনি।
কোথা থেকে আনছেন গরুগুলো?
সে গরুগুলো কিনাই 110 কেজি।
আচ্ছা, আপনাদের আর কি কিনা লালন পালন করছেন অল্প কিছুদিন,
নাহলে এই যে দেখছেন না, এসে কি কষ্ট করছি পানির মধ্যে।
বৃষ্টি তো আছে, আরো যে কয়দিন ঈদের আগে তো বৃষ্টি হবে।
হ্যাঁ, এক বস্তা ভুসির দাম এক বস্তা 55-60 টাকা কেজি, এক বস্তা ভুসি।
তাহলে কি আপনি বলতে চাইতেছেন আপনার চালান আছে এখানে 2,20,000, 2,60,000 বলে দিছেন, 40,000 লাভ হয়, তো উনি আর দাম বলে নাই।
না, ওরা আবার 150।
150, 1.5 লাখ 75 করে বলছে। প্রিয় দর্শক, হাটে আসেন। তো যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন, এই যে দেখুন সুন্দর সুন্দর মাঝারি সাইজের অনেক গরু আছে। আসতে হবে একটু সময় নিয়ে, ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। আসলে আপনারা সরাসরি গরুগুলো কিনতে পারবেন, বাকিটা কম বেশি দামাদামি।
তো মাঝে মধ্যে হাটে দু একটা সিন দেখানোর চেষ্টা করবো দামাদামির কি অবস্থা। তো যারা মিডিয়াম সাইজের গরু কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ মিডিয়াম সাইজেরগুলো আগে বিক্রি হয়ে যায়, তো একটু আগে আসার চেষ্টা করবেন, তাহলে সুন্দরগুলো গরুগুলো পেয়ে যাবেন 2025 সালের কুরবানি ঈদের মাশাল্লাহ। আর হাট দেখুন সম্পূর্ণ পরিপূর্ণ আছে, তো গরু আরও আসতেছে, আমাদের সাথেই থাকুন।